আপনি কি জানেন জীবনের ছোট ছোট পরিবর্তনই বড় সাফল্যের দরজা খুলে দেয়? এ ধারণাকে বলে kaizen theory বা kaizen তত্ত্ব। কাই মানে হলো পরিবর্তন আর জেন মানে হলো ভালো বা উন্নতি। অর্থাৎ kaizen মানে হলো প্রতিদিন ছোট ছোট ভালো পরিবর্তনের মাধ্যমে ধীরে ধীরে বড় উন্নতি করা। ধরুন আপনি প্রতিদিন মাত্র 1% করে উন্নতি করলেন, হয়তো আজ নতুন কিছু শিখলেন, কাল একটু বেশি ফোকাসড হয়ে কাজ করলেন, আর পরশু হয়তো একটা খারাপ অভ্যাস ত্যাগ করলেন। এভাবে ছোট ছোট পদক্ষেপ একসময় বিশাল উন্নতি হয়ে দাঁড়াবে। kaizen আমাদের শেখায় হঠাৎ করে বড় পরিবর্তন আনার চেষ্টা না করা, প্রতিদিন ছোট্ট একটি পরিবর্তন আনা, নিয়মিত নিজের ভুলগুলো ফাইন্ড আউট করা এবং ধৈর্য ধরে লেগে থাকা। জাপানের কোম্পানিগুলো এই kaizen পদ্ধতি ব্যবহার করে থাকে। কিন্তু শুধু ব্যবসা নয়, আমাদের ব্যক্তিগত জীবনেও kaizen ব্যবহার করা যেতে পারে। যেমন প্রতিদিন 10 মিনিট করে বই পড়া, প্রতিদিন সামান্য ব্যায়াম করা, অল্প অল্প সঞ্চয় শুরু করা, অথবা প্রতিদিন একটু কম রাগ করা। এই ছোট ছোট পরিবর্তনগুলোই একসময় আপনার জীবনে বিশাল সফলতা নিয়ে আসবে। মনে রাখবেন, kaizen হলো ছোট পদক্ষেপ কিন্তু বড় ফলাফল।